হ্যালো বন্ধুরা, নমস্কার। আমি Sunita Prasad. দেখো আমি রেডি সেডি হচ্ছি, একটু বেরোবো, একটু কাজ আছে বাইরে, পাশের বাড়ির দিদিকে নিয়ে একটু বেরোবো। এমনি সময় তো বেরোনো হয় না, বেরোনোর টাইমও পাই না, কারণ দোকান, বাড়ির কাজ, সংসার, মানে নানান রকমের ইসে নিয়েই পড়ে থাকি। এইভাবে করতে করতে বাড়ি থেকে বেরোনোও হয় না। তো পাশের বাড়ির দিদি বলল যে একটু আমার কাজ আছে, চলো না একটু আমার সাথে। তো আমি ভাবলাম ঘরেই তো থাকি, চলো এমনি সময় তো বেরোনো হয় না, যাই একটু দিদির সাথে একটু ঘুরে আসি, দিদিরও একটু কাজ হবে, আমারও কাজ হয়ে যাবে। তার জন্য একটু রেডি সেডি হচ্ছি, হয়ে বেরোচ্ছি। গরম যে প্রচণ্ড, গরমের মধ্যে আর কি সাজগোজ করা যাবে। আমার তো সাজ সেরকম নাই বলা চলে, একটু মাথা আঁচড়াবো, একটু সিঁদুর, একটু টিপ, একটু লিপস্টিক, বাস এটুকুই, এ বেশি না। তো দেখো আমি এখন বেরোচ্ছি। তো এই বাহানা দিয়ে তোমাদেরকে একটু আমি আমাদের যে মার্কেটটা আছে, মার্কেটের একটু রাস্তাঘাটগুলো দেখাতে পারবো। আমি মার্কেটের ভেতরে তো ঢুকবো না, কারণ মার্কেটটা তো অনেক বড়। তো এই যে দেখো দিদি আসছে, আর প্রথমে যে আমার দোকানের সামনে দেখলে ওটা আমার মেয়ে দাঁড়িয়েছিল।
সবাই একটু তোমারটাও দেখবে না, খালি আগে আমারটাই দেখবে।
এই যে দিদি আর আমি এখন রওনা দিয়েছি, টোটোর অপেক্ষা করছি। টোটো চলে আসছে, দেখো টোটোর মধ্যে বসে গেলাম। আগে দিদি বসে গেল, বুঝলে দিদি খুব তেজি, কারণ কাজটা তো বেশি দিদিরই না, দরকার তো তো তার, তার জন্য তার একটু মানে বেশি তেজি ছিল। তো দেখো এখন আমরা রওনা হয়ে গেছি। দিদি আবার সেলফিও নিচ্ছে দেখো। সত্যি কিন্তু আমি সেলফি নিতে পারি না কখনো, আমি ভাবি অনেক সেলফি নিবো, কিন্তু আমি পারি না সেলফি নিতে। এটা হলো আমাদের পুরনো বাজার সব থেকে, এটাকে বলে গেট বাজার। হুম, সব থেকে আমাদের পুরনো বাজার এটা। আমরা ছোট ছিলাম যখন, একদম ছোট ছোট, তখন আমার বাবা মারা সবাই এখান থেকেই বাজার করে নিয়ে যেত। এখন তো আমাদের বাড়ির সামনেই বাজার হয়ে গেছে। এই বাজারটার মধ্যে সবকিছু পাওয়া যায়, কোনো কিছুর মানে কম নাই। মাছ বলো, মাংস বলো, সবই আছে। কিন্তু আমি তো আর ভেতর সাইডে যাইনি, রোড সাইড দিয়ে যাচ্ছি। ভেতরে ভেতরেও বাজার আছে, রাস্তার ধারে বেশিরভাগ ফলের দোকান, সবজির দোকান এগুলোই আছে। আর এটা হলো কালী মন্দির, গেট বাজার কালী মন্দির বলে এটা। এই রাস্তাটা দিয়েই আমরা যাচ্ছি। আমরা যে জায়গাটাতে যাচ্ছি তো ওই জায়গাটা অন্য রাস্তা দিয়েও যাওয়া যায়, কিন্তু এই রাস্তাটা দিয়ে টোটোটা ঢুকলো, মানে টোটোওয়ালার হচ্ছে নাম্বার নেই তো, তার জন্য বললো যে আমরা এই রাস্তা দিয়ে ঢুকে যাই, তাহলে একটু ই হবে, মানে ওনার প্রবলেম হবে না রাস্তাঘাটে যদি পুলিশ টুলিশ ধরে, তার জন্য একটু ভেতরে ভেতরে বেরোচ্ছে। আর এখানে যে দেখো আমরা অফিসে চলে আসছি, এই অফিসটাতেই দিদির কোনো কাজ আছে। তো এখন আমরা অফিসের গেটের সামনে চলে আসছি। এখন আমরা উপরে যাব, তিনতলার উপরে অফিস আছে।
আমাদের তো আর মাটির ঘরই বলা চলে, নিচু ঘর, সিঁড়িতে তো আর ওঠার অভ্যাস নেই, তিনতলায় উঠতে উঠতে পা ব্যথা হয়ে যাচ্ছে। তো এই যে দেখো অফিসের ভেতরটাতে চলে আসলাম আমরা।
কি বলবে বলবে।
এখন কি কাজে আসছে সেগুলো তো তোমাদেরকে ভেতরেরটা দেখানো যাবে না, আর ওটুকু তো আমি দেখাতে পারছি না, কারণ কি আমি বাইরে থেকেই করেছি, আমি তো ভেতরে ঢুকিনি, বাইরেই ছিলাম। তো এখন আমাদের কাজ হয়ে গেছে, এখন আমরা রওনা দিয়ে দিলাম আবার। এটা হলো নৌকাঘাট মোড় বলে। এই যে দেখো নৌকাঘাট মোড়টা, এটা নৌকাঘাট মোড়টা খুব সুন্দর দেখতে। তো আমি তো ভালো মতন ভিডিওটা ভালো মতন করতে পারছি না, টোটোর মধ্যে বসে গেছি তো ভালো মতন ভিডিওটা করতে পারছি না। রাস্তার মধ্যে সবসময় মনে করো গাড়ি টাড়ি চলে, এখন ভালো মতন হেঁটে যদি ভিডিও করতে যাই তো দেখা গেলো একটা গাড়ি এসে আমাকে মেরে দিল, তাহলে তো বাস রাম নাম সাথে হয়ে যাবে আমার। তার জন্য একটু ভেবে চিন্তেই মানে করতে লাগছে। আমি টোটোর মধ্যে বসেই যেটুকু পারছি করতে করতে যাচ্ছি। ভাবছি যে একটু এর সাথে সাথে আমারও ঘোরা হলো, তোমাদেরকেও একটু দেখানো হয়ে গেলো।
খালি নিজের ভিডিও দেওয়াতেই জ্বালা লাগে, এত ভিডিও বানায়, এত ভিডিও বানায়।
এটা হলো শনি মন্দির, আর এটা হলো আমাদের ইনস্টিটিউট মাঠ। এটা হচ্ছে আমাদের রেল হসপিটাল মোড় থেকে একটা থানা মোড় বলে, তো ফাঁড়ি থানা বলে, তো ফাঁড়ি থানার পাশেই হচ্ছে ইনস্টিটিউট মাঠ এটা।
চার চাকা দাঁড়ায়
আর এখানটায় হচ্ছে আমাদের বড় করে, খুব বড় করে দুর্গাপুজো হয়, অনেক বড় করে হয় পুজোটা।
টেটুগুলাই বেশি দেয়।
তো জানি না বন্ধুরা আমার ব্লগটি তোমাদের কেমন লাগলো, যদি ভালো লাগে তোমাদের যে এই জায়গাগুলো দেখালাম তোমাদেরকে, তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও।
হোয়াটসঅ্যাপে অন্য দিবে, এইদিকে তো অন্য দেয়। দাঁড়াও।
ভালো লাগলেই দিও, না লাগলে দিও না। তো ওকে বাই বন্ধুরা, ভালো থাকো, সুস্থ থাকো, আমাকেও আশীর্বাদ করো যেরকম আমিও যেন একটু ভালো থাকি।